হ্যাঁ হ্যালো, হ্যাঁ
ভাইয়া, এগুলা তুমি কি শুরু করছো বলো তো একটু?
কি দিদি মাত্র না ঘর থেকে বেরোইলাম আমি।
কি করতেছো না তুমি? তুমি আমার বান্ধবীকে মেসেজ কেন দিতেছো?
কোন বান্ধবীকে মেসেজ দিদি?
গুড,
কি বান্ধবী?
তুমি বুঝতেছো না কোন বান্ধবী?
এগুলা সব মিথ্যা কথা।
এ আমার বান্ধবী আমারে বলছে তুমি আমার বান্ধবীরা বলতেছো গুড মর্নিং গুড নাইট দেখা করো।
তো গুড মর্নিং গুড নাইট বলা কি খারাপ?
এগুলো তুমি কেন বলতেছো? এগুলো তোমার কেন বলতে হচ্ছে বুঝতেছি না আমি।
তো এখানে খারাপ কি করছি?
রাতে কল দিচ্ছ, ওকে দেখা করতে বলতেছো, এটা তো খারাপ।
আমার রাতে কলে গুলা বুলেট সাফ করে আর কি কি এখন কি কি কাহিনী?
তো এখন আমার বান্ধবীরা আমাকে বলতেছে তোর ভাই শেষরা।
আমাকে শাস্ত্রা বলতেছে যে তো তোমার থেকে কি অপমান লাগতেছে?
হ্যাঁ
এগুলো তোর থেকে অপমান লাগতেছে যে?
তো লাগবে না, অবশ্যই লাগবে।
তো অপমান লাগলে গিয়ে আম্মুকে বলগা আমাকে বিয়ে দিচ্ছে না কেন? আমি যুবক বয়স, যৌবন বয়স, আমি এখন বিরিশ, এগুলা হবে সমস্যা। এগুলা যদি এত গায়ে লাগে আম্মুকে বলগা আমাকে বিয়ে দিতে, বুঝছস?
আমা দেখো তোমার পোলা কি বলতেছে,
কি হদ দে
শোনো।
এই ইচ্ছা কি হদ দে?
হ্যাঁ এই ওর বান্ধবীকে আমি মেসেজ দিছি, তো ওর বান্ধবীকে ভালো লাগলে আমি দিব না
তোর বান্ধবীর কত তো ভালো লাগে, তোর বান্ধবী তোর বন্য নাই বেজেন।
কেন? বইন তো কিসের বোন? ইতি ও ও আমার কোনো বোন টোন না, এগুলো বলে লাভ আছে?
ওমা এবে কিরম হতা কিল্লাই
তো তুমি আমাকে বিয়ে দিচ্ছ, তুমি আমাকে বিয়ে না দিলে তো আমি এগুলো করবোই।
তোরা আগে হই এখনো হই, তোর বিয়ের বয়সই না জু
তো বিয়ের বয়স না হলে কি এখন মস্কারি করতেছো তুমি? আমার পঁচিশ বছর পার হয়ে গেছে তো।
এখনো তোরা আমি ফালির, তারপর বউ ফাইলতাম, তারপর বউয়ের পিছনে আর গইব দিবে ফেলতাম।
তো এগুলা কি এগুলা কি তোমাকে বলছে নাকি তোমার ফালতে হবে? তুমি বিয়েটা করাই দাও না, বাকিটা আল্লাহ দেখে নিবে।
দেখিল নিজের তুন কিছু হরণ পরে আজ কিছু নকরিয়ে নে বিয়ে করি পেলে ফলে গিস দে।
তুমি আমাকে আল্লাহ আল্লাহ করে সুন্দর করে বিয়েটা করাই দাও, বাকিটা আল্লাহ দেখে নিবে, বললাম তো আমি তোমাকে।
এখনো বড় এখনো ছোট তুই
তাহলে আমার কিছু করার না, আমি এরকম গুতাবো নাজিফার বান্ধবী, ওই বান্ধবী সে বান্ধবী গুতাবো।
গুতাইলে আইও তোর চাইলে কেন গুতস।